আহা, কি সুন্দর বিক্রমপুরের ঐতিহ্যবাহি আলু।
Flashback.
Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি দেখতে দেখতে আমার মিনি আলু ক্ষেতের আলু তোলার সময় হয়ে গেল। নানা ব্যস্ততার কারণে আলু তোলার সময় পাচ্ছিলাম না, তাই এই দুপুরের সময় চলে আসলাম আলু তুলতে। চিন্তা করেছিলাম যে রোজার সময় আলুগুলো তুলবো, কিন্তু গাছের গোড়া পচে যাওয়ার কারণে তাড়াতাড়ি আলুগুলো তুলে ফেলতে হবে। আর এই গাছের গোড়া পচে যাওয়ার কারণ হচ্ছে আমি নিয়মিত পানি দিতাম, আর আলু গাছে এত পানি দেওয়া ঠিক না, যার ফলে আমার গাছের গোড়া পচে যাচ্ছিল। তাই আর দেরি না করে আলুগুলো তুলে ফেললাম আজকে। এই দুপুরের সময় আলু তুলতে এসে খুবই প্যারার মধ্যে পড়ে গেলাম। সবাই মিলে আলু তোলার কাজে নেমে পড়লাম। যেহেতু এটা আমার প্রথমবার, তাই আমি বুঝতে পারছিলাম না কিভাবে কি করব। যে যেভাবে পারছে সেভাবে আলু তোলা শুরু করে দিছে। তারপর আমি চিন্তা করে সবার আগে আলু গাছগুলো তুলে নিচ্ছি, যাতে আলু তুলতে সুবিধা হয়। আর এইদিকে আমার ছোট বোন ক্ষেতের মাঝখানে বসে আলু তোলা শুরু করে দিছে। আমরা সব ভাই বোন এবং দাদি মিলে আলু তোলার কাজে লেগে পড়লাম। আমরা সবাই অনেক উৎসাহ এবং আনন্দ নিয়ে আলু তুলছিলাম। যেহেতু আমাদের আলু ক্ষেত তেমন একটা বড় না, তাই বেশি সময় লাগেনি আলু তুলতে। আর এই আলুটা দেখে আমার মন খারাপ হয়ে গেল, কারণ দু একটা আলু এরকমই নষ্ট ছিল। যাই হোক, আমরা যেরকমটা আশা করেছিলাম তার থেকে অনেক ভালো ফলন হয়েছে। কখনো কল্পনাও করিনি যে এত ভালো আলু হবে। আর এই দুপুরে রোদটা খুবই প্যারা দিচ্ছিল। এই অল্প সময় রোদে সহ্য হচ্ছিল না আমাদের। না জানি যারা মাঠে কাজ করে অনেক সময় নিয়ে তাদের কি অবস্থা হয় এই রোদে। তারপরও মনে এক ধরনের আনন্দ কাজ করছিল এই আলুগুলো দেখে। আলহামদুলিল্লাহ, এতদিন কষ্ট করার পর যখন কষ্টের ফল চোখের সামনে দেখি তখন খুবই ভালো লাগে। তো ফাইনালি আমাদের আলু তোলার কাজ একদমই শেষ। এখন এগুলো সব উঠানে রাখা হচ্ছিল। আলহামদুলিল্লাহ, এখানে প্রায় পাঁচ কেজির মতো আলু পেয়েছি আমরা। আমরা শুরুতে এক কেজি আলু লাগিয়েছিলাম। আর এই আলু দেখে বাড়ির সবাই মজা করে বলছিল যে এই আলুগুলো কোল্ড স্টোরেজে স্টোর করে রাখতে হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা অল্পতেই অনেক খুশি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।